আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেসনে। আজকের লেসনে আমরা হচ্ছে যে নিশ নিয়ে আলোচনা করব বা নিশ সিলেকশন নিয়ে আলোচনা করব। তো নিশ জিনিসটা কি আগে সেটা আমরা জানি। নিশ বা টপিক হচ্ছে যে কোন বিষয়ে, এটার বাংলা হচ্ছে বিষয় বলতে পারি আমরা, যে কোন বিষয়ে আপনি ভিডিও তৈরি করবেন বা কোন বিষয়ে আপনি আসলে ভালো, সেটা আপনি কিভাবে বের করবেন। আপনি যখন ইউটিউবে কাজ করবেন, ইউটিউবে কন্টিনিউয়াস কাজ করতে পারবেন না এবং ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবেন না। তো নিশ সিলেকশনের ক্ষেত্রে আপনার কোন বিষয়টা মাথায় রাখতে হবে, যে কোন বিষয়টা আপনি ভালো পারেন। তার মানে নিশটা হচ্ছে এরকম একটা বিষয়, মনে করেন আপনি হচ্ছে যে প্রোডাক্ট রিভিউ করতে ভালোবাসেন বা আপনি টেক নিয়ে মানে টেকনোলজি বা টেক ভালো পছন্দ করেন, মানে বিভিন্ন মোবাইল গেজেট পছন্দ করেন, অথবা আপনি ঘুরতে ভালোবাসেন, তাহলে ট্রাভেলটাই আপনার নিশ হবে। অথবা আপনি যদি মোবাইল বা ল্যাপটপ কম্পিউটার ব্যবহার করতে ভালোবাসেন, সেক্ষেত্রে ওই ল্যাপটপ কম্পিউটার এগুলো আপনার নিশ হবে। তো এখন নিশ সিলেক্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার প্যাশন এবং ইন্টারেস্টকে খুঁজে বের করতে হবে যে আপনার প্যাশনটা আসলে কি, আপনার কোনটা ভালো লাগে। এখন একটা নিশ আমরা সিলেক্ট করলাম, সেটাকে আবার ন্যারো ডাউন করে নিয়ে আসতে হবে। যেমন টেকনোলজির মধ্যে অনেক কিছু আছে, যেমন মোবাইল হতে পারে, ল্যাপটপ হতে পারে, কম্পিউটার হতে পারে। সেটাকে আপনি ন্যারো ডাউন করে মানে আরও স্পেসিফিক করার জন্য ল্যাপটপে নিয়ে আসতে পারেন, যে আপনি ল্যাপটপের রিভিউ করবেন বা ল্যাপটপের হচ্ছে টিপস দিবেন বা ল্যাপটপ ব্যবহার করা শেখাবেন, এরকম হতে পারে। তার মানে আপনার যেটা ভালো লাগে, যেটাতে আপনার আগ্রহ আছে, সেটা আপনার বুঝতে হবে, সেটা খুঁজে বের করতে হবে যে হ্যাঁ এটা আমার ভালো লাগে, তো এটা নিয়ে আমি কাজ করতে পারি। এরপরে আপনার একটা নলেজ লাগবে এবং এক্সপার্টাইজ লাগবে, যে ওই বিষয়টা যদি আপনি ভালো পারেন, সেক্ষেত্রে আপনার কি লাগবে, যে ওই বিষয়ে একটা জানাশোনা লাগবে। যেমন আপনি আরও উদাহরণ দিই, যদি আপনি ঘুরতে ভালোবাসেন বা আপনি যদি ঘুরতে পছন্দ করেন, সেক্ষেত্রে ঘোরাটা আপনার প্যাশন এবং আগ্রহ আমরা ধরে নিলাম। তো সেক্ষেত্রে আপনার এক্সপার্টাইজ এবং নলেজটা কি হতে পারে, সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনাকে ট্রাভেল সম্পর্কে বা ঘোরাঘুরি সম্পর্কে, মানে কোথায় কোন জায়গা আছে, কিভাবে যেতে হয়, মাঝে মাঝে যেতে হবে ছোট ছোট জায়গায়, তারপরে সেগুলো নিয়ে পড়াশোনা করতে হবে, জানতে হবে, শিখতে হবে। হ্যাঁ, তার মানে আপনার জ্ঞানটা বাড়াতে হবে। কারণ আপনি যখন কোনো একটা জায়গায় যাবেন ভিডিও তৈরি করার জন্য, তখন ওই জায়গা সম্পর্কে যদি আপনি ভালো না জানেন, সেক্ষেত্রে আপনি ভালো স্ক্রিপ্ট তৈরি করতে পারবেন না। আর ভালো স্ক্রিপ্ট তৈরি করতে না পারলে ভালো ভিডিও ক্রিয়েট করা সম্ভব হবে না। সো আপনাকে যেটা করতে হবে, আপনার এক্সপার্টাইজটা বাড়াতে হবে, আপনাকে দক্ষ হতে হবে, আপনার যে নিশ আছে এবং সেটার সম্পর্কে জ্ঞান বাড়াতে হবে বা নলেজ বাড়াতে হবে। এরপরে আসে অডিয়েন্স ডিমান্ড। নিশ সিলেকশনে অডিয়েন্স ডিমান্ড কি, কেন দরকার আমাদের নিশ সিলেক্টের জন্য অডিয়েন্স ডিমান্ড কেন লাগবে? কারণ আমরা কিন্তু বলছি যে আমাদের প্যাশনটাই আসল, কিন্তু প্যাশনের সাথে সাথে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন সেটা আসলে মেক সেন্স করে কিনা, বা আপনার যে প্যাশন আছে সেটা আসলে কারোর কাছে ভ্যালু ক্রিয়েট করে কিনা। যদি ভ্যালু ক্রিয়েট করে সেক্ষেত্রে তো খুবই ভালো কথা, সেক্ষেত্রে আপনি ইউটিউব থেকে খুব ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবেন, মানে আপনার ইনকামের সোর্সগুলো বেশি জেনারেট হবে। আর যদি ভ্যালু কম ক্রিয়েট করে সেক্ষেত্রে সেটা কম জেনারেট হবে, কিন্তু তারপর অডিয়েন্স ডিমান্ডটা বোঝাটা জরুরি। যেমন আপনি যদি ট্রাভেল নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার কিন্তু অডিয়েন্স ডিমান্ড অনেক বেশি, কারণ অনেক পিপল আছে বা অনেক অডিয়েন্স বা ইউজার যারা হচ্ছে যে ভিডিও দেখতে চায় যে কোন জায়গায় কি আছে, ঘোরার কোন জায়গায় আছে, কিভাবে যেতে হয়, কোন উপায়ে যেতে হয়, খরচ কেমন, আসা যাওয়ার পদ্ধতি কী, এগুলো। সো এটা নিয়ে যদি আপনি কাজ করেন আপনি স্পন্সরশিপও পাবেন, বিভিন্ন ট্রাভেল এজেন্সি, বিভিন্ন বাস, তারপরে বিভিন্ন বিমান বা হোটেল, রিসোর্ট, মোটেল, এই জায়গাগুলো থেকে আপনি স্পন্সরশিপ পাবেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে অডিয়েন্স ডিমান্ডটাও মাথায় রাখাটা উচিত। আচ্ছা, নেক্সট হচ্ছে কম্পিটিশন অ্যানালাইসিস। এখন কম্পিটিশন অ্যানালাইসিসের ক্ষেত্রে বলা হচ্ছে যে আমরা যে নিশ নিয়ে ভাববো বা যে নিশটা আমরা ধরেন সিলেক্ট করলাম, ওই নিশে আসলে কম্পিটিশনটা কেমন, এটা আমাদের মাথায় রাখতে হবে। যদি দেখা যায় কম্পিটিশনটা বেশি, সেক্ষেত্রে আপনার টপে যাওয়া বা র্যাঙ্ক করা একটু সময় লাগবে, তবে পারবেন না তা না, অবশ্যই পারবেন। আপনি যদি ভালো ভালো ভিডিও তৈরি করেন, ভালোভাবে এসইও করেন এবং কনসিস্টেন্ট থাকেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই ভালো করতে পারবেন। তবে কম্পিটিশনটা অ্যানালাইসিস করতে হবে, কারণ আপনি যখন মার্কেটে নামবেন, মার্কেটিংয়ের ক্ষেত্রে বা যে জায়গায় আমরা কাজ করি না কেন, মার্কেট অ্যানালাইসিস বলে একটা বিষয় আছে। যখন আমরা কোনো প্রোডাক্ট লঞ্চ করতে যাই বা কোনো প্রোডাক্ট আমরা মার্কেটে আনতে চাই, সেক্ষেত্রে কম্পিটিটর অ্যানালাইসিস বা কম্পিটিশন অ্যানালাইসিস করতে হয়। তো সেটা যদি করা হয় তাহলে আমাদের জানাশোনা ভালো থাকে, আমরা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারি। এরপরে আসে যেটা মনিটাইজেশন পটেনশিয়াল। যখন আপনি নিশ সিলেক্ট করবেন, আপনার মনিটাইজেশন পটেনশিয়াল এখানে বা মনিটাইজেশনটা আসলে কতটা যুক্তিযুক্ত আছে বা হবে কিনা সেটা আপনাকে মাথায় রাখতে হবে। যেমন মনিটাইজেশনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে মনিটাইজেশনের কোন বিষয়গুলোকে মানে কোন টপিকগুলোতে বা কোন নিশে হচ্ছে বেশি পরিমাণ ইনকাম জেনারেট হয় সেটা আপনার জানতে হবে। ইউটিউবে সবচেয়ে বেশি পরিমাণ মানে রেভিনিউ জেনারেট হয় হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড বিজনেস টপিকে। ওকে, এরপরে আছে হচ্ছে যে ফাইন্যান্সের পরে হচ্ছে মেকিং মানি অনলাইন, তারপরে হচ্ছে যে digital marketing, তারপরে এডুকেশন, তারপরে টেক, তারপরে হচ্ছে যে কুকিং, তারপরে এন্টারটেনমেন্ট ইত্যাদি ইত্যাদি, এইভাবে ক্যাটাগরিগুলো আসে। ওকে, সো যে নিশে আমরা সিলেক্ট করলাম ওটার আসলে পটেনশিয়ালটা আসলে কেমন, মনিটাইজেশনের ক্ষেত্রে কেমন আমাদের ইনকামটা আসতে পারে, এটা আসলে কীরকম আমাদের বেনিফিট দিতে পারে। তবে এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ যে মনিটাইজেশনের যে ইনকাম সেটা কান্ট্রি ওয়াইজ ভ্যারি করে। যেমন বাংলাদেশ থেকে ভিউ হলে আপনি একরকম ডলার পাবেন এবং সেটা যদি ইউএসএ থেকে ভিউ হয় সেক্ষেত্রে আপনি আরেক রকম ডলার পাবেন।
অবশ্যই ইংরেজি কন্টেন্টগুলোর হচ্ছে যে ডলারের পরিমাণটা বেশি, বাংলা কন্টেন্টের তুলনায় ইংরেজির হচ্ছে যে ভিউ কম হলেও আপনার ডলারটা হচ্ছে বেশি দেয়। এটা আমরা পরবর্তীতে মনিটাইজেশনে গিয়ে দেখব যে কোনটা হচ্ছে বেশি পরিমাণ আপনার পে করে থাকে। আচ্ছা, তবে মোটামুটি আইডিয়া পেলেন আপনারা যে ফাইন্যান্স, বিজনেস, তারপর হচ্ছে যে মেকিং মানি অনলাইন, মানে এই রিলেটেড ভিডিওগুলো হচ্ছে বেশি পরিমাণ রেভিনিউ দিয়ে থাকে বা রেভিনিউ জেনারেট করা সম্ভব। এবং এটা যদি ইংরেজিতে হয় তাহলে আরও বেশি পরিমাণে হয়, কারণ ইংরেজিতে হলে আপনার ভিউয়াররা আসবে কোথা থেকে? আমেরিকা থেকে বা কানাডা থেকে বা হচ্ছে যে যুক্তরাষ্ট্র থেকে। আচ্ছা, সো আপনাকে যেটা করতে হবে, নিশ সিলেক্ট করবেন, তবে ভাবতে হবে যে আচ্ছা ঠিক আছে, এটার আসলে মনিটাইজেশন পটেনশিয়ালটা আসলে কেমন হতে পারে, আমি কি ইংরেজি ভিডিও তৈরি করব নাকি আমি বাংলা ভিডিও তৈরি করব, মানে বাংলায় তৈরি করব নাকি ইংরেজিতে। আচ্ছা, এরপরে আসে যেটা, সেটা হচ্ছে যে কন্টেন্ট লংজিভিটি। মানে এখানে যেটা বোঝানো হচ্ছে যে নিশ আপনি সিলেক্ট করার সময় ভাববেন যে আপনার কন্টেন্ট আসলে এভারগ্রিন কিনা বা এটা আসলে ট্রেন্ডিং বা ভাইরাল কোনো টপিক কিনা। মানে একটা টপিক যদি ভাইরাল হয়, দেখবেন যে এটা কিছু সময় ভাইরাল হয়, তারপরে আবার ডাউন হয়ে যায়। কিন্তু সেটা যদি এভারগ্রিন কন্টেন্ট হয়, মানে সব সময় ওইটা সার্চ হয়, সার্চেবল, সবসময় মানুষের কাজে লাগে, তার মানে ওটার হচ্ছে ওই কন্টেন্টের লংজিভিটি বেশি। তো যদি কন্টেন্টের লংজিভিটি বেশি হয়, মানে বেশি দিন টেকে সেটা বা বেশি ভিউ হয়, সবসময় চলে, আপনার ইনকামটাও বেশি জেনারেট হবে। তো নিশ সিলেক্ট করার সময় এই বিষয়টাও ভাবাটা জরুরি যে আমি কি ভাইরাল টপিক নিয়ে কাজ করব নাকি লংজিভিটি নিয়ে কাজ করব, মানে এভারগ্রিন নিয়ে। বেটার হচ্ছে যে এভারগ্রিন নিয়ে কাজ করা, কারণ এভারগ্রিন সবসময় থাকে। এরপরে যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে ইউনিক ভ্যালু প্রপোজিশন। অর্থাৎ যে নিশে আমরা সিলেক্ট করব সেটা আসলে মানে সেটার আসলে বিশেষত্ব কি, ইউনিক কি আছে এর মধ্যে, এটা অডিয়েন্সকে আসলে কি দিবে, এরকম কিছু। যেমন ট্রাভেল রিলেটেড ভিডিওর ক্ষেত্রে অনেক ভিডিওতে এরকম হয় যে কোনো জায়গায় যাওয়ার জন্য আসলে কোনো হোটেল মোটেলে গেলে আসলে তার আসলে মানে খরচটা কি বা কোনো এতে আমরা গেলাম, সেই মানে ভিডিওতে যদি ওগুলো না দেওয়া হয় তাহলে কিন্তু অডিয়েন্স কিন্তু ওটার সাথে এঙ্গেজ হবে না। তার মানে ওই ভিডিওটা কোনো ভ্যালু রাখতে পারছে না অডিয়েন্সের কাছে, কারণ অডিয়েন্স যাবেই হচ্ছে কি জন্য, যে অমুক মোটেলে খরচ কেমন, অমুক মোটেলে আমি যোগাযোগ কীভাবে করব, ওটার সুযোগ সুবিধা কেমন, এইরকম, বা ওই প্লেসে দেখার মতো জায়গাগুলো কি আছে। সো এই যে ভ্যালু প্রপোজিশন, এটা আমাদের বুঝতে হবে, মাথায় রাখতে হবে, ঠিক আছে। এরপরে নেক্সট হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিং ফিট। আচ্ছা, অর্থাৎ নিশ সিলেক্ট করবেন এমন একটা বিষয় মাথায় রেখে যে যেটাতে আপনার একটা পার্সোনাল ব্র্যান্ডিং হয়ে যায়। যেমন এটা যে কোনো টপিকেই হতে পারে, টেক হতে পারে বা ট্রাভেল হতে পারে, যেটাই হোক না কেন, যে আপনার যে একটা ব্র্যান্ড আপনি দাঁড় করাতে চাচ্ছেন সেটা আপনার নিশের সাথে যায়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কারণ আপনাকে তো এটাকে একটা দিন শেষে গিয়ে একটা ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে হবে, যে চ্যানেলটা আপনি ক্রিয়েট করবেন সেটাকে আপনার হচ্ছে যে একটা ব্র্যান্ড হিসেবে দাঁড়াতে হবে, মানে দাঁড় করাতে হবে, যার মাধ্যমে আপনি ইনকাম করবেন।
আচ্ছা, নেক্সট হচ্ছে ট্রেন্ডস অ্যান্ড টাইমলিনেস। নিশ সিলেকশনের ক্ষেত্রে এটাও আপনি মাথায় রাখতে পারেন যে ট্রেন্ডস, বর্তমান ট্রেন্ডস কোনটা চলছে বা টাইম, বর্তমানে টাইমের কোনটা জরুরি। যেমন হচ্ছে যে বর্তমানে এআই বা এজিআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, এই বিষয়গুলো ট্রেন্ডিং টপিক, এটা নিয়েও আপনি কাজ করতে পারেন, এটাও আপনার নিশ হতে পারে। এই রিলেটেড ভিডিওগুলোর হচ্ছে ইনকাম সোর্সটা বেশি এবং এগুলোর ভিউও ভালো হয়, এটা হতে পারে ট্রেন্ড হতে পারে, এটা নিয়েও আপনি করতে পারেন। তো এই হচ্ছে নিশ সিলেকশনের বিষয়। তো যদি আমরা একটু সামারি করি তাহলে বলতে পারি নিশ সিলেকশনের সময় আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন যে কোনটার আপনার প্যাশন আছে, কোনটায় আগ্রহ আছে, কোনটা ইন্টারেস্ট আছে, এক্সপার্টাইজ ভালো আছে, নলেজ ভালো আছে, অডিয়েন্সের ডিমান্ডটা কি, কম্পিটিশনটা কেমন, মনিটাইজেশন পটেনশিয়ালটা কেমন, এগুলো সব হচ্ছে অ্যানালাইসিস করার পরে নিশটাকে সিলেক্ট করবেন। এরপরে যদি আপনি ইউটিউবে আসেন সেক্ষেত্রে আপনি ইউটিউবে অনেক ভালো একটা আউটপুট বা আউটকাম নিয়ে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট লেসনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।